আসসালামু আলাইকুম, মারাজ প্রিন্টিং প্রেসের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আর আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ মামুন হোসেন। তো আমার পাশে দেখতে পাচ্ছেন আমার দুই পাশে দুইটি ভাই বসে আছেন। এনারা হচ্ছে আপনাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে প্রিন্টিং আইটেম অর্ডার করে এবং ভাইরা এসেছে কামরাঙ্গীরচর ঢাকা থেকে। ভাইদের কাছ থেকে শুনবো যে আমাদের কাছ থেকে প্রিন্টিং আইটেম অর্ডার করার পর আমাদের কাছ থেকে কীরকম সার্ভিস পেয়েছে এবং তারা আমাদের কাছ থেকে তাদের চাহিদা অনুযায়ী তাদের যে ডিজাইন ছিল এবং তাদের যে অর্ডারটা ছিল তারা সঠিকভাবে তাদের পার্সেলগুলো বুঝে পেয়েছে কিনা এবং প্রোডাক্টগুলো বুঝে পেয়েছে কিনা, এগুলো আমরা ভাইদের মুখ থেকেই শুনবো ইনশাল্লাহ। ভাই,
আসলে ভাই এখন অনলাইনে তো অনেক ধরনের ব্যবসা চলে, আমরা আসছি ভাইয়ের কাছে বিশ্বাস করেই, আর অর্ডারটা দেওয়ার পরে আপনার মালের যে কোয়ালিটিগুলো দেখছি মাশাআল্লাহ অনেক ভালো কোয়ালিটি ফুল। আশা করি আপনারা যারা অর্ডার করবেন ভালো জিনিসই পাবেন, এখানে কোনো প্রতারণার শিকার হতে পারবেন না, সব কিছু সলিড পাবেন ভাই।
আপনি যে অনলাইনে আমাদের মাধ্যমে যে অ্যাডভান্স করলেন বা আপনাদের কি আপনার কাছে কি ভয় ভীত কাজ করছে কিনা যে আসলে প্রতারিত হবে কিনা?
আসলে অনলাইনে তো মানুষ অনেক সময় ভয় পায় যে অ্যাডভান্স করলে কি আসলে আমার টাকাটা মেরে দিবে কি আসে কি বিষয়ে, কিন্তু বাইরের ক্ষেত্রে এটা আপনার নিশ্চিত অর্ডারে অ্যাডভান্স করতে পারবেন। আর অ্যাডভান্স করার মনে করেন হাতে 3 দিনের ভিতরে 4 দিনের ভিতরে আপনার মাল ডেলিভারি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ আমরা চেষ্টা করেছি যে আসলে গ্রাহক যেভাবে আমাদের কাছ থেকে চায় আমরা সেভাবে দেওয়ার জন্য। তবে আমাদের সামনে চলে আসতেছে ঈদ, আপনারা যারা ঈদের আগে যারা আমাদের কাছ থেকে প্রিন্টিং আইটেম অর্ডার করবেন তারা দ্রুত অর্ডার করে ফেলবেন। তা দেখা গেছে যে কি আপনারা ঈদের আগে আপনারা চাপ দেন যে ভাই মাল লাগবে, তবে আমরা চাইলে দিতে পারি না, তার কারণে আমাদের সেট আপগুলো বন্ধ হয়ে যায়। তো ইনশাল্লাহ এই যে আরেকটা ভাই এসেছে, দুজনে একসাথে এসেছে, তো আর মুখ থেকে শুনবো। ভাইয়ের নামটা একটু যদি বলতেন।
ভাই, আমার নাম মোহাম্মদ কবির হোসেন।
আচ্ছা আচ্ছা, আমাদের কাছে আপনার প্রিন্টিং আইটেম অর্ডার করে আপনার অনুভূতি বা আপনি যে প্রিন্টিং আইটেমগুলো পেয়েছেন, ভিজিটিং কার্ড বা ক্যাশ মেমো, আপনি কেমন পেয়েছেন যদি একটু বিস্তারিত বলতেন।
আলহামদুলিল্লাহ, আমি যা চাইছিলাম এর চেয়ে অনেক বেশি পাইছি। আমি আশা করি না, আমি অন্য জায়গায় করাইছিলাম আরও একবার, কিন্তু ওনারা কালার ভালো দেয় নাই আর কি, সব কিছু পারফেক্ট আসে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইজনে কি এক জায়গায় অর্ডার করছিলেন আর কি নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তুলনামূলকভাবে বাজারে যে আপনার যে দামটা, আমাদের দামটার সম্পর্কে আপনার কি কোনো ইয়ে আছে?
আপনি যে প্রাইসটা রাখছেন এটা সীমিত প্রাইস, খুব সীমিত প্রাইসটা রাখছেন।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, এটা আসলে আমার একটা পাওয়া যে গ্রাহকের কাছে আমরা এই ধরনের মন্তব্য আমরা শুনে থাকি। তবে আপনারা যারা চান যে অনলাইনের মাধ্যমে অর্ডার করবেন, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে মাল পৌঁছে দিয়ে থাকি। তো ভাই যদি আপনারা যদি বক্তব্য দিয়ে আপনি শেষ করতেন তাহলে ভালো হতো।
আশা করি আপনারা যারা এখানে অর্ডার করবেন খুব ভালো জিনিসই পাবেন, আর বাইরে বিশ্বাস করতে পারবেন, ঠিক আছে। অনলাইনে অনেকে বিশ্বাস করেন না, যদি বিশ্বাসটা থাকে আপনাদের প্রতি, ঠিক আছে, তাহলে দেখা গেছে আপনি বাইরের কাছ থেকে অ্যাডভান্সও করতে পারবেন, অ্যাডভান্স করার পরে কাজ নিতে পারবেন, আর কোনো চিন্তা ছাড়াই ভাই আপনারা অর্ডার করতে পারবেন, সমস্যা নেই ভাই।
আচ্ছা আচ্ছা, যে প্রথমে যে আপনি যে পেমেন্টটা যে করতে চাইছিলেন না, যে আমাদের যে বলছিলেন যে অনলাইনে তো আসলে প্রতারণা হয় অনেকে, ঠিক আছে? তো এই ব্যাপারটা হচ্ছে আমি আপনাকে একটু খোলাসা করি। সেটা হচ্ছে ভাই প্রিন্টিং আইটেম এমন একটা জিনিস, ধরেন যে আপনার যদি এই যে যেমন এই গেঞ্জিটা যদি আমরা আপনার নামে যদি প্রিন্ট যদি করে ফেলি বা ভিজিটিং কার্ড প্রিন্ট করে ফেলি, এটা আমরা আরেকজনের কাছে সেল দিতে পারি না। তো দেখা গেছে আপনার যে ব্র্যান্ড যেটা আছে আপনার নামে ব্র্যান্ডিং হয়ে যায়।
জি জি
তো মূল বিষয়টা হচ্ছে এই কারণে আমরা ভাই অ্যাডভান্স ছাড়া ভাই আমরা ভাই কাজ করতে পারি না। এটা যে আপনারা যে ভয় পান, আপনাদের ভয়ের কিছু নাই, আপনারা সরাসরি আমাদের শপে এসে অর্ডার করতে পারবেন। আমাদের শপ অ্যাড্রেসটি হচ্ছে 189 খাবির প্লাজা, ফকিরাপুল, মতিঝিল, ঢাকা। আমরা বিভিন্ন ধরনের সার্ভিস দিয়ে থাকি, যেমন visiting card, cash memo, pad, money receipt, leaflet, ব্রোশিওর, পোস্টার, আপনার বিভিন্ন ধরনের ক্যাটালগ এবং কোম্পানির প্রোফাইল এটসেট্রা আমরা করে থাকি। আপনারা কম খরচে আমাদের কাছ থেকে কাজ করাতে পারবেন এবং ঢাকার বাইরে যাদের শপ রয়েছে জেলা পর্যায়ে, তারা আমাদের কাছ থেকে পাইকারি রেটে ভিজিটিং কার্ড তৈরি করে নিয়ে তারা আমাদের কাছ থেকে নিয়ে সেল দিতে পারবেন। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আর এই ভিডিওটার মূল ভিডিওটা এটার উদ্দেশ্য হচ্ছে যে কাস্টমার কাছ থেকে রিভিউ নেওয়া, যাতে আপনাদের আমাদের প্রতি আস্থাটা জাগে। তো অনলাইনে তো আসলে অনেক ধরনের প্রতারণা হচ্ছে, তো সেই কারণে ভাইদের কাছ থেকে আমার হচ্ছে ভাইদের রিভিউগুলো নেওয়া। তো এই ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।